সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নড়াইলের এক ভাই অপারেশন করে গেলেন। আসলে অপারেশনগুলো আমাদের রেগুলার হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের অপারেশনের জন্য রেডি করা রুম একটা, ড্রেসিং রুম আরেকটা। এই জন্য অনেক সময় ছবির কোয়ালিটিতে কালারের ভিন্নতা, ব্যাকগ্রাউন্ডের ভিন্নতা পেয়ে থাকেন। সো এই বিষয়টা আমরা ক্লিয়ার করে দিলাম। আপনারা যদি মনে করেন অপারেশনটি করতে চান, ভয় লাগতেছে, তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। সরাসরি অপারেশন দেখার একটা ব্যবস্থা করে দিব, যাতে আপনার ভয়টা কেটে যায়। আমি চাই আপনি সবসময় বুঝে শুনে ঠান্ডা মাথায় কাজগুলো করেন, যেটা আপনার জন্য ভালো হয় সেটাই। কখনোই বলবো না এমন কোনো কাজ করেন যেটা আপনার জন্য ক্ষতি হয়। আমরা সবসময় চাই আপনি আগে বুঝুন, এরপরে কি করবেন না করবেন আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমাদের প্রতিষ্ঠানে দু হাজার বারো সাল থেকে নিয়মিত অপারেশন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন অপারেশন রেজাল্টটা দুর্দান্ত, একদম ফ্রেশ, ফিনিশিং কিন্তু সুন্দর মাশাআল্লাহ, অনেক দুর্দান্ত একটা ফিনিশিং আসছে, খুবই সুন্দর একটি রেজাল্ট। পরবর্তী কয়েক মাস গেলে রেজাল্টটি অনেক ভালো এবং সুন্দরভাবে স্পষ্টভাবে ভেসে উঠবে। তো আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন। দূর থেকে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, সেখানে যোগাযোগ করবেন। শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করা হয়, কোনোরূপ অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। শুধুমাত্র আমরা বুক অবশ করি, অজ্ঞান করার একদমই দরকার পড়ে না। সকাল অপারেশন, বিকালে ছুটি। কয়েক লিটার স্যালাইন মিশ্রিত ঔষধ মিশ্রিত স্যালাইন দেওয়া আছে বুকের মধ্যে, যেটা আস্তে আস্তে বেরোচ্ছে। এই কারণে এখনও বুক ফোলা আছে এবং আপনারা বুঝতেই পারছেন টিউবের মুখ দিয়েও পানি বের হচ্ছে। তো এটা কয়েকদিনের মধ্যে শুকায় যাবে, সপ্তাহ দশ দিন পর একটা নর্মাল ভিউ আসবে। কয়েক মাসের মধ্যে পরিপূর্ণ একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।